ভারতীয় ফুটবলে এক কালো অধ্যায় হায়দ্রাবাদ এফসি। দেশি বিদেশি প্লেয়াররা এক এক করে দল ছাড়ছে। ভিডিও আগানোর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের উৎসাহ বাড়িয়ে যাবেন। দেশি বিদেশি প্লেয়াররা এক এক করে দল ছাড়ছে, তার সাথে ছাড়ছে কোচিং স্টাফ সহ। এক সময় আইএসএলে দাপট দেখিয়ে গিয়েছিল হায়দ্রাবাদ। এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসি ফাইন্যান্সিয়াল প্রবলেম অনেক বেশি। পর পর দুবার ফিফা থেকে ব্যান হয়েছে হায়দ্রাবাদ। টাকা না পেয়ে হায়দ্রাবাদের তিন তিনটে বিদেশি প্লেয়ার দল ছেড়ে চলে গিয়েছে। এদিকে ব্যাপক চাপে প্রখ্যাত অভিনেতা ও হায়দ্রাবাদ এফসির অন্যতম মালিক রানা দাগ্গুবতী। চলতি আইএসএলে জামশেদপুর এফসির বিরুদ্ধে তাদের ঘরের মাঠে খেলতে গিয়েছিল হায়দ্রাবাদ। আর তাই 3 দিনের জন্য 23টি ঘর ভাড়া নিয়েছিল রানা দাগ্গুবতীর দল। কিন্তু হায়দ্রাবাদ এফসি কর্তাদের বিরুদ্ধে অভিযোগ, হোটেলের বিল মেটায়নি আইএসএলের এই ক্লাব। বাধ্য হয়ে ক্লাবের মালিক অভিনেতা রানা দাগ্গুবতীর বিরুদ্ধে এফআইআর করেছে হোটেল কর্তৃপক্ষ। গত 5ই অক্টোবর জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচ ছিল হায়দ্রাবাদের। সেই ম্যাচ হয়েছিল জামশেদপুরে। ম্যাচটি 0-1 গোলে হেরে গিয়েছিল হায়দ্রাবাদ। দুই দলের লিগে ফিরতি ছিল 21শে ডিসেম্বর। সেই ম্যাচে হায়দ্রাবাদকে বড় ব্যবধানে হারায় জামশেদপুর। হায়দ্রাবাদ এই মুহূর্তে আইএসএল এর লিগ তালিকায় সবার নিচে। 11টি ম্যাচের মধ্যে একটিও জিততে পারেনি রানা দাগ্গুবতীর দল। এমনিতেই মাঠের পারফরমেন্স ভালো নয়, এবার মাঠের বাইরের বিতর্কেও জড়িয়ে গেল রানা দাগ্গুবতীর হায়দ্রাবাদ। জামশেদপুরের বিষ্টুপুর থানায় অভিযোগ দায়ের করেছে সেই হোটেল। রানা দাগ্গুবতী ছাড়াও হায়দ্রাবাদ ক্লাবের অন্য কর্তাদের বিরুদ্ধেও অভিযোগ দায়ের করা হয়েছে। স্বভাবতই তদন্ত শুরু করেছে পুলিশ। হায়দ্রাবাদের কন্ট্রাক্টেড প্লেয়াররা কঠিন এক সময়সীমা বেঁধে দিয়েছে হায়দ্রাবাদ এফসি ম্যানেজমেন্টের কাছে। আগামী 10 জানুয়ারির ভিতরে যদি তাদের টাকা শোধ করতে না পারে, তাহলে তারা দল ছাড়তে বাধ্য হবে। এদিকে হায়দ্রাবাদের এই মুহূর্তে অনেক টাকার দরকার, তাই তারা কিছু প্লেয়ার বিক্রি করতে চাইছে। হায়দ্রাবাদের বেশ কয়েকটি ভারতীয় প্লেয়ার নিজেদের দলে নিতে চাইছে আইএসএলের বেশ কয়েকটি ক্লাব। বিশেষ করে মোহনবাগান চাইছে তাদের দলে নিতে সানা সিংকে। ইস্টবেঙ্গল ক্লাবও চাইছে নিখিল পূজারীকে দলে নিতে। এখন দেখার জিনিস কি হয় শেষ পর্যন্ত। হায়দ্রাবাদ কি পারবে 10 জানুয়ারির ভিতরে টাকা শোধ করতে, নাকি প্লেয়ারেরা দল ছেড়ে দেবে? আর যদি প্লেয়াররা দল ছেড়ে দেয়, তাহলে অন্যান্য ক্লাবগুলিকে সেই সব প্লেয়ার নিতে ট্রান্সফার ফি দিতে হবে না।